আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, গ্রামীণ মেলা। আমরা চলে এসেছি মানিকগঞ্জের নাঙ্গাইয়ের গ্রামে। এখানে সুন্দর সুন্দর মেলা হচ্ছে। দেখুন আপনারা মেলার চিত্র। হরেক রকমের কসমেটিক্স এখানে, মেয়েদের কসমেটিক্স সামগ্রী এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। চুড়ি আছে এখানে, এখানে মালা, এখানে কসমেটিক্স, কানের দুল, পুতুল, হরেক রকমের জিনিসপত্র মেলায় উঠেছে। গ্রামের ভিতরে মোটামুটি ছোটো মোটো একটি মেলা, ভালো লাগছে। এখানে দেখেন, দেখতে অবিকল হুবহু বাস্তব ফুলের মতো, কিন্তু আসলে না, এগুলো কাগজের ফুল। অনেক সুন্দর। বাচ্চাদের খেলনা আছে, হাওয়ার মিঠাই, বেলুন, আর পিছনেই হচ্ছে মেলার স্টেজ। দেখেন এখানে এখানে অনেক রকম সুন্দর সুন্দর খেলনা। পেঁয়াজও বানানোর প্রস্তুতি চলছে। দেখেন কিভাবে পেঁয়াজও ছাড়তেছে তেলের ভিতরে, অনেক সুন্দর, যা দেখে চোখ জুড়ে যাওয়ার মতো। আসলেও পেঁয়াজগুলো ভালো করে ময়দা দিয়ে মাখাইয়া তারপরে এরকমভাবে বানাইতেছে। তো এই লোকটা বেলুন ফুলাইতেছে। অবশেষে আমরা ওই লাল বেলুনটি কিন্তু কিনেছিলাম। তো দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা বেলুন। ছোটোবেলায় কিন্তু আমরাও অনেক কিনেছি এগুলো। এখানে মেলায় খাওয়ার সামগ্রী সব, খুরমা, চানাচুর, বাদাম দিয়ে চানাচুর, নিমকি, কদমা। আমরা পেঁয়াজু কিনলাম কিছু। এখানে আমেরতিও আছে। পেঁয়াজুগুলো গরম গরম ভাজতেছে, তো না কিনে আর পারলাম না, তো জিভে জল এসে গেল। তো ভাবলাম যে আমরা খেয়ে নিব। তো এভাবে মেলা ঘুরতেছি। এদিকেও দেখেন নৌকা এসেছে, বাচ্চাদের একটা বিনোদন দেওয়ার মতো জিনিস, নৌকা দোল খাইতেছে সবাই। জান্নাত ফুড, এখানে আছে চিকেন বার্গার, শীতের পোশাকও উঠেছে মেলার ভিতরে। মেলার অন্যতম একটি আকর্ষণ হচ্ছে বিভিন্ন মশলা দিয়ে পান। দেখেন, দেখে কিন্তু আমি যখন ভিডিওটা করছি খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর করে উনি সাজাইতেছে, এখনও শুরু হয় নাই সাজানো, উনি আমাকে বলতেছে। তো মেলার ভিতরে আকর্ষণীয় কিন্তু এই মিষ্টি সকল জর্দা টর্দা দিয়ে ময় মশলা দিয়ে পান, যা খেলে একবার না খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো তারপরে আমরা কিনলাম, এখানে বাদাম বিক্রি করতেছে, ছোলা ভাইজা বিক্রি করতেছে, ছিমের বিচি।
ডাবরি ভাজা, তো সবই কিনলাম। তো অবশেষে আমরা মাটির হাঁড়ি পাতিলের এদিকে গেলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, ঢাকনা, খাদা, গ্রাম অঞ্চলের ভাষায় যেগুলোকে বলে, পিঠার সাজ, কড়াইয়ের ঢাকনা, মাছ ধোয়ার ঢাকনা, ভাপা পিঠা বানানোর সাজ, ছোট ছোট সরা, তারপরে চায় ওঠানের, এগুলো সবই বিক্রি হচ্ছে। অবশ্যই ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন গ্রাম অঞ্চলের মেলা, এবং কি লাইক কমেন্ট করবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি ফলো করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদেরকে এরকম আরও ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।